ত্বক হচ্ছে শরীরের বৃহত্তম অঙ্গ এবং ত্বক হচ্ছে আমাদের ঠিক যেরকম আমরা থাকি, শারীরিকভাবে যেরকম থাকি, মানসিকভাবে যেরকম থাকি, তার প্রধান প্রভাবটা পড়ে ত্বকের ওপরে। ত্বকের সব থেকে বেশি যে ক্ষতিগুলো করে সেটা হচ্ছে আপনি স্ট্রেস যদি হন, যদি আপনি কোনো অসুখে ভোগেন, যদি ব্লাড সুগার বেশি থাকে, আপনি যদি স্মোকার হন, একজন স্মোকারের ফেস একজন নন স্মোকারের ফেস একদম আলাদা, তাহলে আপনার খুব তাড়াতাড়ি এজিং হবে। আপনাকে যদি রোদ্দুরে বেরোতে হয়, এই জিনিসগুলো থেকে বেঁচে থাকা সত্যিই খুব মুশকিল। তবে এছাড়া যে আপনি সারাদিন যদি নাম সংকীর্তন করেন, সারাদিন খোলকরতাল বাজান, তাহলেই যে আপনার স্কিন ভালো হয়ে যাবে, যদি আপনি সারাদিন ফলাহার করেন তাহলেই ভালো হয়ে যাবে, আর বিরিয়ানি খান তাহলে খারাপ হবে, ব্যাপারটা অতখানি সরল রৈখিক নয়। আপনি যাই করুন সেটা একটা পরিমিতির মধ্যে যদি করেন তাহলে কিন্তু আপনার স্কিন ঠিক থাকবে। এবং মনে রাখবেন, ত্বক হলো শরীরের আয়না। আপনার শরীর খারাপ থাকলে তার প্রথম প্রভাব পড়বে ত্বকের ওপরে, আর যদি শরীর ভালো থাকে তাহলে দেখবেন আপনার ত্বক ঝলমল করছে। তাই জন্য ত্বককে আলাদাভাবে পরিষ্কার করা, আলাদাভাবে ঠিক করার চেষ্টা না করে বরং চেষ্টা করুন আপনার শরীরকে ভালো রাখতে আর মনকে ভালো রাখতে। আর মন আর শরীর ভালো থাকলে আপনার ত্বক ভালো থাকবেই।